সোমবার সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া হাসপাতাল কমপ্লেক্সের ভেতরে একটি কক্ষে মদ্যপানের ভিডিও ইস্যুতে মঙ্গলবার উত্তর জেলা কংগ্রেসের একটি প্রতিনিধি দল প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক চয়ন ভট্টাচার্যের নেতৃত্বে এবং উত্তর জেলার সাধারণ সম্পাদক ইন্দ্রজিৎ পালের উপস্থিতিতে ধর্মনগর জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর ভাস্কর দাসের কাছে ডেপুটেশন প্রদান করে। পাশাপাশি রোগীদের জন্য জেলা কংগ্রেসের উদ্যোগে হাসপাতালকে দেওয়া চারটি ফিল্টার বর্তমানে অদৃশ্য, সেগুলোর হদিশ নিয়েও প্রশ্ন তুলে কংগ্রেস। এছাড়াও হাসপাতাল ব্যবস্থাপনা সংক্রান্ত একাধিক বিষয় নিয়েও প্রতিনিধিরা মেডিকেল সুপারের দৃষ্টি আকর্ষণ করেন। তবে উপস্থিত কংগ্রেস নেতৃত্বদের অভিযোগ, মেডিকেল সুপার ডক্টর ভাস্কর দাস তাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে পারেননি।
গভীর উদ্বেগের বিষয়। আমাদের নর্থ ত্রিপুরা মানুষের একমাত্র ভরসার স্থল হচ্ছে ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটাল। সোশ্যাল মিডিয়ার সুবাদে এবং সোশ্যাল মিডিয়ার সাংবাদিক বন্ধুদের অভিনন্দন, ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমাদের কাছে খবর ছিল, কিন্তু আমাদের কাছে কোনো প্রুফ নেই। আমরা আধিকারিকদের বারবার বলবার চেষ্টা করেছি হসপিটালের সুরক্ষা, হসপিটালের নিরাপত্তা, হসপিটালের পরিষেবা, এগুলো যাতে তারা যত্নবান হন। কিন্তু তারা বলছেন, আজকেও হসপিটালের যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক উনি বলছেন উনি ইচ্ছা থাকলেও সব কিছু করতে পারছেন না, চাপের মুখে উনি আছেন। স্বীকার করে নিয়েছেন, আমাদের যে দাবিগুলো স্বীকার করে নিয়েছেন এবং ন্যাক্কারজনক যে ঘটনা ঘটেছে তার জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন। আমরা এই বিষয়ে দৃষ্টান্তমূলক দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। ধর্মনগর হাসপাতালের সহ আশেপাশের যে অস্বাস্থ্যকর পরিবেশ, তার থেকে ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালকে মুক্ত করার জন্য আমরা আবেদন করে এসেছি। এবং আমরা জানি ত্রিপুরার মানুষ হিসাবে ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য পরিষেবা একটা যুগান্তকারী পরিবর্তন এনেছিলেন আমাদের রাজ্যের অন্যতম কিংবদন্তি শ্রদ্ধেয় সুদীপ রায়বর্মন। স্বাস্থ্য পরিষেবা ঢেলে সাজানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন, কোথাও কোথাও তিনি সাকসেসফুল হয়েছিলেন, কিন্তু পুরোটা করতে পারেননি। যে সুযোগ সুবিধাটা ছিল মাননীয় সুদীপ রায়বর্মনের সময়ে, আজকে সেই ব্যবস্থা আজকে আমাদের রাজ্যে এবং আমাদের জেলাতে নেই। আমরা মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিককে বলে এসেছি, চব্বিশ ঘন্টা আমরা সময় দিয়ে এসেছি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া এবং তার যে মাস্টার মাইন্ড কি, হ্যাঁ, তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
কে মাস্টারমাইন্ড?
এই গতকালকের যে ঘটনা এবং ধর্মনগরের হাসপাতালে যে